নমস্কার বন্ধুরা, সবাইকে সবাই কেমন আছো? আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে একটা রেসিপি বানাতে চলেছি, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো তার জন্য কী কী লাগছে চলো দেখাই। এই যে বাঁধাকপি, আলু, মটরশুঁটি কেটে ধুয়ে রেখেছি। কাতলা মাছের মাথা নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে রেখেছি। চাইলে তোমরা রুই মাছের মাথাও দিতে পারো। আর কেটে নিয়েছি টমেটো কাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, রসুন, তেজপাতা, এখানে নুন, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো সর্ষের তেলে বানাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তো এবার আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা তেজপাতা কেটে দুটো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। তো ভালো করে মিশিয়ে নেব তেলে রসুন আর তেজপাতাটা। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। অল্প একটু নুন দিয়ে দিব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা ভাজা হয়ে যায়। তো চলো ভালো করে মিশিয়ে নিই, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে থাক। এবার আমি দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা আদা। তো ভালো করে সব কিছু মিশিয়ে নেব আর একবার। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচের মতোই দিব। এবার আমি দিয়ে দিলাম হলুদ লঙ্ হলুদের গুঁড়ো। আর দিয়ে দিলাম অল্প হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যেভাবে খুশি, মানে যে যেভাবে খাও সেভাবেই দিতে পারো। তো আমি বাচ্চা খাবে বলে কম লঙ্কাই দিলাম। তোমরা যদি চাও ঝাল ঝাল খেতে একটু ঝালটা বেশি দিতে পারো। এবার আমি দিয়ে দিলাম হালকা অল্প একটু পরিমাণে চিনি। চিনিটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তবে চিনি দিলে নুন চিলি নুন চিনি ঝাল মানে সব কিছুই ঠিকঠাক থাকে, ওই জন্য অল্প একটু দিলাম। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখো মশলা কষানো রেডি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো। আর তোমরা এই জায়গায় রুই মাছের মাথাও দিয়ে বানাতে পারো। তো চলো মাথাগুলো একটু ভেঙে দিই।
তো দেখো মাথাগুলো একটু ভেঙে দিয়েছি, মশলার সঙ্গে ভালো করে কষিয়েও নিয়েছি। এবার আমি দিয়ে দিব কেটে রাখা বাঁধাকপি, আলু আর মটরশুঁটি। যেহেতু এখন শীতকাল তাই বাঁধাকপিটা সেদ্ধ করার দরকার নেই, কিন্তু গরমকালে যদি বানাও হালকা একটু বাঁধাকপিটা ভাপিয়ে নেবে, দিলে ভালো হবে। তখন শীতকাল, এখন বাঁধাকপিটা ভাপানোর দরকার নেই, এমনি দিয়ে দিলেই হয়ে যাবে। আর শীতকালে বাঁধাকপিটা বেশ ফ্রেশও থাকে। তো চলো এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিই। দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, গ্যাসের আঁচটা একটু লো করে দিব। তো দেখো ঢাকনাটা তুলে দেখাই বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে। তো চলো আর একটু ঢাকনা দিয়ে রেখে দিব। এবার ঢাকনাটা তুলে দেখাই আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখি। উপর থেকে একটু ঘি দিয়ে দিব, দিয়ে দিলাম উপর থেকে একটু ঘি। তো ভালো করে একটু মিশিয়ে নিব, ঘিটা দিয়েছি। তো দেখো এভাবে একটু আলুটাকে মানে ভেঙে দিলে তরকারিটা একটু মাখো মাখো হবে, ওই জন্য আমি আলুটাকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি। তোমরা চাইলে খুন্তির সাহায্যেও ভেঙে দিতে পারো অল্প একটু। তো আর একটু ঢাকনাটা দিয়ে দিলাম গ্যাসটা লো করে। এবার ঢাকনাটা তুলে দেখি। তো দেখো রেডি হয়ে গেছে একদম বাঁধাকপির মাছের মাথা দিয়ে তরকারি। তো কেমন লাগলো বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবে। উপর থেকে একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এটা রুটি পরোটা ভাতের সঙ্গে সবের সঙ্গেই খেতে ভালো লাগে, শীতকালের সময় তো আরও দারুণই লাগে। তো চলো এটা তোমরা বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। কালারটা দেখো কতটা সুন্দর এসছে। চলো আজকের মতো টাটা সবাইকে, পরে আবার দেখা।